প্রিয় গাইস, এই পরন্ত বিকেলে বেড়াতে এসে আমার এবং আলী হোসেন ভাইয়ের একটি গান গাইতে ইচ্ছে হলো, তাই আমরা ওই বাঁধন মিডিয়ার কর্ণধার স্বপন সরকার ভাইকে বললাম যে আপনি একটু ভিডিও করেন, আর আমরা ওই কবি জসিমউদ্দিনের লেখা আব্বাসউদ্দিনের গাওয়া একটি গান, এটা আমরা গাওয়ার চেষ্টা করছি। আমার হাড় কাল্লা করলাম রে। ওরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা জনম বাঁকা চাঁদে জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিকে বাঁকা হায় হায়, চাইতে অধিকে বাঁকায় আমি যারে দিছি প্রাণ রন্ত পরবাসে।
আমার না আগে না ওটা জনম বাঁকা চাদরে জনম বাঁকা আহার চাইতে ওদিকে বাঁকা হায় হায় তাহার চাইতে ওদিকে বাঁকা আমার যারে দিছি প্রাণ রে দুরন্ত বাসে। আমার হার কালা করলাম রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসে।
করলাম রে হাই দেহ কালার রে, কালা দু ও
মনরে এ
ওরে হাইলা
আইলা লোকের লাঙ্গল বাঁকা জনম বাঁকা চাদরে জন বাঁকা ওরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা জনম বাঁকা চাদরে জনম বাঁকা
লাঙ্গল বাঁকা চাঁদে জনম লাঙ্গল বাঁকা চাঁদ জনম চাঁদ
তাহার চাইতে ওদিক বাঁকা
অধিকে বাঁকা হায় হায়, তাহার চাইতে অধিক বাঁকায় আমি যারে
হার চাইতে ওদিক বাঁকা আমি যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে।
প্রাণ রন্ত পরবাসে।
আমার হার কালা রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দু অন্ত
আমার হার করলাম রে, দেহ লাইগা রে, কালা রন্ত পরবাসে।
পরবাসে।
মনরে
ওরে
ওরে উল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। ওরে
কুল বাঁকা
গাং বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। সকল বাঁকায় বাইলাম নৌকায়, কল বাঁকায় বাইলাম নৌকা, তবু বাঁকারে না জানি রে দু অন্তঃপর বাসে। আমার হার কালা করলাম রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দু অন্তঃপর বাসে। মনরে
ওরে হার হইল
যারো যারো অন্তর হইল গুড়া রে, অন্তর হইল গুড়া। ওরে হার হইল জর জর অন্তর হইল গুড়া রে, অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, নাহি নাগে জোড়া রে দু অন্ত পর বাসে।
আমার
আর কালা রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দু অন্তঃপর বাসে। অন্তর কালা করলাম রে দু অন্তঃপর বাসে। অন্তর কালা করলাম রে দু অন্তঃপর আসে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এই কামনায় এখনকার মতো এখানে শেষ করছি।